কি অসুবিধা ছিল এর আসা হয়েছিল যখন?
অসুবিধা ছিল, গলা বন্ধ হয়ে গেছিলো, হ্যাঁ, টনসিল বেড়ে ফুলে গেছিলো দুদিকে, খাবার টাবার কিছু যাচ্ছিল না।
হুম ফলিকুলার পাসফুল টনসিলাইটিস,
হ্যাঁ হ্যাঁ, গলা পুরো,
chronic follicular pusful tonsillitis.
হুম, আর খুব ব্যথা, ভিতরে খুব ব্যথা, গলাতে ব্যথা,
দেখি এখন গলাটা দেখি।
ভিতরে পুরো ফুলে থাকে।
এটার ছবিটা আমার আগে তোলা হয়েছিল, খুঁজে পেলে আমি এটা অ্যাটাচ করে দেবো। এই যে টনসিল দুটো দেখা যাচ্ছে দুই সাইডে, পুরো গলাটা বন্ধ হয়েছিল। জিভ বাইরে করো, জিভ ভিতরে করো, ঠিক আছে। পুরো গলাটা বন্ধ ছিল না?
হুম, ব্যথা, ভিতরে ব্যথা, হ্যাঁ ব্যথা, ঠান্ডা লেগে যেত, সর্দি কাশি সব সময়
আর কি সমস্যা হতো তার সাথে? প্রচুর গলায় ব্যথা থাকতো, আর খুব অল্পতেই সর্দি কাশি লেগে যেত।
ঠান্ডা লেগে যেত, এখন একদম ঠান্ডা লাগে না।
This all were the complaints with which patient came to me. যে সমস্যাগুলো নিয়ে পেশেন্ট এসেছিল সেগুলো হচ্ছে chronic follicular tonsillitis along with dysphagia and catches cold very easily. এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো মাত্র একটা ওষুধ ক্যালকেরিয়া কার্ব দিয়ে ঠিক হয়েছে। ক্যালকেরিয়া কার্ব প্রথমে আমি with the symptom similarity Calcarea carb zero by two থেকে প্রেসক্রিপশন করেছিলাম, zero by two, zero by six, zero by eight, এইভাবে আমার কাছে যে যে পোটেন্সিগুলো আছে সেই সেই পোটেন্সিগুলো দিয়েছিলাম। লাস্ট জিরো বাই এইট পর্যন্ত, জিরো বাই টেন পর্যন্ত চলেছে। এখন লাস্ট যে প্রেসক্রিপশন হয়েছে জিরো বাই এইট তিরিশ এপ্রিল, আজ হয়ে গেল
ব্যথা
জুন, সেকেন্ড জুন। তো এক মাস আগে প্রায় জিরো বাই এইট চলেছে ক্যালকেরিয়া কার্ব। পেশেন্টের বডি মেকআপটা দেখে বুঝতে পারা যাচ্ছে ক্যালকেরিয়া কার্ভের একদম ফুল বডি মেকআপ। তার সাথে ক্যালকেরিয়া কার্ভের বেশ সিমটমস ছিল কয়েকটা, এগুলোর উপর ডিপেন্ড করে আমি ক্যালকেরিয়া কার্ভ সিলেকশন করেছিলাম and the result is here. Patient খুবই ভালো আছে। আরেকবার পেশেন্টের পেশেন্টের বাড়ির লোকের কাছে জেনে নেবো, মায়ের কাছে একবার এখন কেমন আছে।
এখন আর ঠান্ডা লাগে না,
এই যে আগে ঠান্ডা লেগে যেত, এখন ঠান্ডা লাগে?
না একদম না, এখনো ঠান্ডা লাগে না।
একদম ঠান্ডা লাগে না,
একবার যে ওষুধ নিয়ে গেছি সেটা আর ঠান্ডা লাগে এখন একদম নেই,
ঠান্ডা লাগা একদম নেই। আর গলার টনসিলগুলো যে এখন বেড়ে যায় মাঝে মধ্যে, এরকম কিছু ব্যথা নেই, বাড়ে না, কিছু না।
না বেড়ে নেই, ব্যথা নেই, কিছু নেই,
আর অন্য কিছু এখন আপাতত ছোটখাটো কিছু অসুবিধা?
না না।
কিছু অসুবিধা নেই। তাহলে এই যে ক্যালকেরিয়া কার্ব দিয়ে এই যে ক্রনিক ফলিকুলার টনসিলাইটিসটা ঠিক হলো, এই ক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্টও অনেক চলেছে। জেনে নেবো কি ট্রিটমেন্ট চলেছিল। মোটামুটি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট আমার আগে প্রায় আট থেকে আট থেকে সাত সাত থেকে আট মাস মোটামুটি চলেছিল।
হুম, আর অনেক জায়গায় দেখানো হয়, হ্যাঁ অনেক জায়গায়।
আর আর অনেক জায়গায় অনেক অ্যালোপ্যাথিক ওষুধ দেখানো হয়েছিল, খাওয়ানো হয়েছিল, কিন্তু কোনো রেজাল্ট হয়নি। আর লাস্টলি ক্যালকেরিয়া কার্ভে পেশেন্টের ইমপ্রুভমেন্ট হয়েছে।